আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের রহমতে অনেক ভালো আছেন। আল্লাহ পাকের ওপর ভয় করা, তার দ্বীনের প্রতি অসীম বিশ্বাস এবং তার প্রতি মহব্বত ও অপরিসীম ভালোবাসা একজন ইমানদার দিনদার ব্যক্তির একটি দৃশ্যমান আলামত। আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের কোনো ফরিয়াদ বিফলে যেতে দেন না। বান্দার প্রত্যেকটি দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন তার হেকমতের দ্বারা। তিনি কিভাবে আপনার দোয়া কবুল করেন তা একমাত্র তিনিই ভালো জানেন। চাওয়ার মতো চাইলে তিনি আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। কিভাবে দোয়া করলে আল্লাহ পাক তা কবুল করেন তাই আজ সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। আর দ্বীনের খেদমতের জন্য আমাকে উৎসাহিত করার প্রত্যয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ঘটনা শুরু করা যাক। জগৎ বিখ্যাত মহীয়সী নারী এবং তাপসী কুলশ্রেষ্ঠা হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই প্রভু প্রেমের এক জ্বলন্ত উদাহরণ। তিনি সারা জীবন একনিষ্ঠ সাধনায় অতিবাহিত করেছেন প্রভু প্রাপ্তির পথে। আমাদের আজকের আলোচনায় থাকছে মহীয়সী রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইয়ের জীবনের কিছু অলৌকিক ঘটনা, যা মুসলমান ভাই ও বোনেরা, যা আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। একবার হজ করার উদ্দেশ্যে মক্কার পথে রওনা হয়েছেন তাপসী রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই। কাবার অদূরে গিয়ে তিনি ধ্যানমগ্ন হলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন কাবা তাকে স্বাগত জানানোর জন্য এগিয়ে আসছে। তখন রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই বললেন, এ ঘর দিয়ে আমি কি করব। আমি এ ঘরের মালিককে চাই। সুবহানাল্লাহ। প্রভু তো বলেছেন, যে আমার দিকে আধ পা এগিয়ে আসবে আমি তার দিকে এক পা এগিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রতি হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইয়ের যে মহব্বত, যে ভালোবাসা, আজকে আমি তাই আলোকপাত করতে যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি শুনবেন। ভালোবাসা সম্পর্কে তিনি বলেন, প্রকৃত ভালোবাসা সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত স্থায়ী হয়। এর এক ফোঁটা যে পান করেছে সে প্রেমার সম্পদ আল্লাহর সনে মিলিত হয় আর প্রভু থেকে বাণী লাভ করে। সুবহানাল্লাহ। যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই বলেন, যিনি তত্ত্বজ্ঞানী তিনি আল্লাহর কাছে পবিত্র অন্তঃকরণ কামনা করেন। যখন তাকে পবিত্র অন্তঃকরণ দেয়া হয় তখন তিনি আবার সেটি আল্লাহর কাছে ফিরিয়ে দেন, যেন সেটি লোকচক্ষুর আড়ালে সুরক্ষিত থাকে। একবার এক তত্ত্বজ্ঞানী সাধক হজরত সালেহ আমেরি রহমতুল্লাহ আলাই কথা প্রসঙ্গে বলেন, প্রভুর দরজায় অবিরাম শব্দ করতে থাকলে এক সময় তা খুলবেই। তার কথা প্রসঙ্গে রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই বললেন, যে দরজা কবু বন্ধই হয় না তা খোলার প্রশ্ন ওঠে কিভাবে? সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে যে দরজা কখনো বন্ধই থাকে না তা খোলার প্রশ্ন উঠবে কই থেকে? একবার এক লোক মাথায় কাপড় বেঁধে আসলেন তাপসী রহমতুল্লাহ আলাইয়ের দরবারে, অর্থাৎ রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইয়ের দরবারে। কারণ জানতে চাইলে সে বলল, মাথায় যন্ত্রণা হচ্ছে। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই বললেন, সারা জীবন সুস্থতার কোনো চিহ্ন ধারণ করলে না মাথায়, আর সামান্য একদিনের যন্ত্রণায় কষ্টের চিহ্ন মাথায় ধারণ করলে। একবার এক টানা 7 দিন উপবাস করলেন তাপসী রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই। পাশাপাশি 7 দিন সে বিনিদ্র রজনী কাটিয়েছেন। 7 দিন পর এক লোক এক পেয়ালা খাবার নিয়ে গেল। হঠাৎ এক বিড়াল এসে খাবারটা খেয়ে ফেলল। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই পানি পান করতে যাবেন, এমন সময় হাত থেকে ফসকে পানির পেয়ালাটা মাটিতে পড়ে ভেঙে গেল। চিৎকার দিয়ে উঠলেন রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই আর বললেন, প্রভু, আপনার দাসীর সঙ্গে এমন আচরণ শুরু করলেন। সঙ্গে সঙ্গে ধ্বনিত হলো আকাশবাণী, তুমি চাইলে তোমার অঢেল পার্থিব প্রাচুর্য দান করতে পারি, কিন্তু সেক্ষেত্রে তোমার হৃদয় থেকে আমার প্রেম বেদনা তুলে নেব। কেননা পার্থিব প্রাচুর্য আর প্রেমের যাতনা একই হৃদয়ে সমবেত হতে পারে না। দূর হয়ে গেল হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইয়ের ক্ষুৎ পিপাসা। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলার দরবারে কিভাবে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। তো চলুন এখন শুনবো যে আল্লাহ তাআলার দরবারে কিভাবে মোনাজাত করলে, আল্লাহ তাআলার দরবারে কিভাবে চাইলে আল্লাহ তাআলা তাকে ফেরান না, কিভাবে চাইতেন হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই, তার মতো করেই আমরা চাইব। তো চলুন শুনি কিভাবে আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করতে হবে, তার কাছ থেকে চাইতে হবে। তো চলুন শুনি। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই প্রার্থনা শুরু করলেন। তিনি বললেন, হে প্রভু, বিচার দিবসে যদি আপনি আমাকে জাহান্নামে নিক্ষেপ করেন, তবে আমি এমন এক গোপন রহস্য ফাঁস করে দেব যাতে জাহান্নামও আমার থেকে 1000 বছরের পথ দূরে পালিয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি প্রার্থনা করতেন, হে প্রভু আমার, এই জগতে আমার জন্য যা রেখেছেন তা আপনার শত্রুদেরকে দিয়ে দিন, আর ওই জগতে আমার জন্য যা নির্দিষ্ট তা আপনার মিত্রদেরকে দান করুন। আমি ওসবের প্রত্যাশী নই, আমার জন্য আপনিই যথেষ্ট। সুবহানাল্লাহ। জাহান্নামের ভয়ে যদি আমি আপনার ইবাদত করি, তাহলে আমাকে জাহান্নামে ছুড়ে দিন, আর যদি আমি জান্নাতের আশায় আপনার ইবাদত করে থাকি, তাহলে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করুন। কিন্তু যদি আমি শুধু আপনার উদ্দেশ্যে ইবাদত করে থাকি, দয়া করে আমাকে আপনার চির সন্তুষ্টি দান করুন, আপনার দিদার থেকে যেন আমি বঞ্চিত না হই। সুবহানাল্লাহ। মর্মমূল কাঁপিয়ে দেওয়া প্রার্থনা ছিল তার। তিনি বলতেন, হে আল্লাহ, আপনি যদি আমায় জাহান্নামে নিক্ষেপ করেন, তাহলে আমি আর্তচিৎকার করে বলবো, আমি তো আপনাকে ভালোবাসতাম। বন্ধুর সাথে বন্ধু কি কখনো এরূপ ব্যবহার করে? সুবহানাল্লাহ। প্রার্থনার উত্তরে তিনি শুনতে পান, তুমি আমার সেই বন্ধুদের অন্তর্ভুক্ত হবে যারা পরকালে আমার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইয়ের যে চরিত্র, তার যে আল্লাহ তাআলার প্রতি প্রেম, তার যে মহাব্বত, এই রকম মহাব্বত অন্তরে পর্যবসিত করেন, তার আখলাককে ধারণ করেন, তার মতো ভালোবাসতে শিখুন, তার মতো আল্লাহ তাআলার প্রতি ভয়, আল্লাহ তাআলার প্রতি মহাব্বত অন্তরে জায়গা করে দিন। একদিন আল্লাহ তাআলা আপনাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ তার মহাব্বতের বান্দা হিসেবে কবুল করে নিন। আমিন।